আম্মুর সাথে কথা বলছে।
হ্যাঁ,
আম্মু এখন ডিউটিতে, আম্মুর সাথে কথা বলতেছে।
কি হয়েছে? আ
হ্যালো ইন্টারনেট বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকেও নাজিফার আম্মু প্রতিদিনের মতো সকালে উঠে ফ্রেশ হয়ে ঘর গুছিয়ে চলে গেছে ডিউটিতে। এদিকে ওর নাম হচ্ছে সাবিল। ও সবসময় বাসায় থাকে। আমাদের হচ্ছে বেবির কাছে প্রতিদিন সে আসবে এবং এসে খেলা করবে। নর্মালি ওর আম্মু যখন ডিউটিতে চলে যায়, ওর দেখাশোনার দায়িত্ব তখন বাড়িতে যারা থাকে তারাই ওর দেখাশোনার দায়িত্ব পালন করে। তার ভেতরে আছে হচ্ছে এক নম্বরে আমি, ওর নানি মানে নাসরিনের আম্মু, ওর খালামণি মানে ওর ফুফু, নাসরিনের বোন, আর আছে নাসরিনের নানি। এরা এই কয়জনই ওর সাথে থাকে এবং ও যদি বাচ্চারা টাইম মতো খাচ্ছে কিনা। কিন্তু সকালবেলা ওর নানি থাকে না। সকালবেলা ওর নানি একটা জায়গায় কাজ করে, 12টা 11টা 12টা এরকম সময় লাগে। এর ভেতরে এর পরে আসে 12টার পরে, এক কথায় 12টা পর্যন্ত একটু আমার খেয়াল করা লাগে। যদি নাসরিনের সকালে ডিউটি থাকে, নানি আসলেই ওর যদি হাগু করে, তারপরে খাওয়ার প্রয়োজন পড়ে, ওই নাজিফার নানি সবকিছু করে। আর নাজিফার দাদি মানে আমার মা, আমার মা তো আমাদের সেই গ্রামের বাড়িতেই থাকে। তো চিন্তা ভাবনা আছে সবাই একসাথে একদিন থাকবো, কিন্তু কি হয় জানি না। আর এই সাবিল এত দুষ্টামো করে, সে কিন্তু নাজিফাকে কোলে নিতে পারে না, তারপরেও কোলে নেওয়ার চেষ্টা করে এবং মাঝে মাঝে আমি ওর কান্দে উঠাই দিই, ও ঘুরে বেড়াই, আমি ধরে রাখি, ও কান্দে নিয়ে সারা রুমের ভিতরে ঘুরবে। আর নাজিফার যাতে গরম না লাগে সেই জন্য উপরে একটা ফ্যান ছেড়ে দিছি, আবার নিচে একটা ছোট ফ্যান দিয়ে দিছি, ওর গায়ে ঘামাচি হচ্ছে সেই জন্য। আর ওর আম্মু ডিউটিতে গেছে, মাঝে মাঝে কল দিচ্ছে, ওকে দেখতেছে, বলতেছে কেমন আছে, কি বৃত্তান্ত। ফেসবুকে আমিও ওরে দেখাচ্ছি। আমার কাছে অবশ্য টাচ ফোন নেই, আমার কাছে হচ্ছে ল্যাপটপ আছে, তো এই ল্যাপটপেই ফোন দিচ্ছে বারবার, আর আমি ওকে দেখাচ্ছি এই যে তোমার মেয়ে এখন ঘুম থেকে উঠলো, আর অনেকক্ষণ ঘুমাইছিল, ঘুম থেকে উঠেছে একটু আগে, উঠে ওর আম্মুর সাথে কথা বলতেছে এখন নাজিফা।
নাজিফা।
আম্মুর সাথে কথা বলছে।
হ্যাঁ,
আম্মু এখন ডিউটিতে, আম্মুর সাথে কথা বলতেছে।
কি হয়েছে? আ আ কি চুলকানো শুরু করেছে কেমন, চুলকানো শুরু করেছে কেমন, ওর আব্বু রয়েছে।
মানে সারাদিন ধাবড়াবে, হাপ হাপ করতে। এই জামু, মনটা খারাপ। হ্যাঁ, থাকো, খেলা করো বাবার সঙ্গে। এই যে হাসতেছে। আমার আম্মু আছে। থাকো বাবা, থাকো, টাটা।
চলে গেছে আম্মু, চলে গেছে। তা রেখে দাও।